ভাঙা সাইকেল, একটা হলুদ হয়ে যাওয়া বই, সে বইটার নাম গীতবিতান, আর পাশের বাড়ির একটা হারমোনিয়াম। কিন্তু আমার তার আগে, শুরুর আগে যে শুরু থাকে, সেখানে কোনো বই ছিল না, পাঠ্যপুস্তক ছাড়া। পাঠ্যপুস্তক তখন কিনতে হতো, সেটা কেনার ক্ষমতাও আমার ছিল না। আমার বাবা চলে যান, ক্যান্সারে মারা যান আমি যখন ক্লাস 8-এ পড়ি। আমার বাবা ওপার থেকে পালিয়ে এসেছিলেন মায়ের হাত ধরে। কৃষ্ণনগরের শরণার্থী শিবিরে তারা আশ্রয় নিয়েছিলেন। আমি সেই দুঃখী পরিবারের সন্তান। হাজার হাজার লক্ষ লক্ষ এইরকম দুঃখী পরিবার সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে রয়েছে। আমি তাদের একজন। কিন্তু এই ভাঙা সাইকেলে উঠে আমি আমার ছোটবেলার বন্ধু, যে পরে ইঞ্জিনিয়ার হয়েছিল, যার কথা বলতে বলতে আসছিলাম, আমরা ওই ভাঙা সাইকেলটা নিয়ে রাজবাড়ির মাঠে যেতাম আকাশে চাঁদ দেখব বলে। এটাই ছিল একমাত্র কবিতা।
এবং আপনার জীবনে ওই গীতবিতান, রবীন্দ্রনাথের গান অনেকভাবে জড়িয়ে। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের বলি যে সুবোধদা অসামান্য রবীন্দ্রনাথের গান করেন এবং অন্তরা থেকে গান না, স্থায়ী থেকেই শুরু করেন। এবং এক সময় রবীন্দ্রনাথের গান আপনার উপার্জনেরও মাধ্যম ছিল।
হ্যাঁ,
এই গল্পটাও একটু জানা দরকার সকলের।
বাবা চলে গেলেন, 6 ভাই বোন, কে খেতে দেবে, এটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। ওই যে আমি বললাম পাশের বাড়ি, সেখানে আমার দিদি, আমার ছোটদি, ওই হলুদ হয়ে যাওয়া গীতবিতান নিয়ে এসেছিল। ওই বইটা আমাকে বাঁচিয়ে দেয় ওই বয়সে, এখনো বাঁচায়, এখনো প্রতিদিন বাঁচিয়ে রাখে। তো ওই বইটা ধরে, আর আমার দিদি খুব ভালো গান গাইতেন, প্রায় সুচিত্রা মিত্রের মতো ওর কণ্ঠ ছিল, এখন আর গায় না, বয়স হয়ে গেছে অনেক, কিন্তু খুব ভালো গাইতেন। তো ওই শরণার্থী পরিবারে যখন আমার দিদি গাইতেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, তখন শিহরিত হতাম ওই ছোটবেলায়। তো ফলে দিদির কাছ থেকে শুনে শুনে, দিদি আবার শুনে শুনে গান শিখে আসতেন একটা মাস্টারমশাইয়ের কাছ থেকে। একজন বিখ্যাত মাস্টারমশাই আমাদের কৃষ্ণনগরে ছিলেন, শান্তিনিকেতনের কাঞ্চনবাবু। তার কাছ থেকে শিখে দিদি আসতেন বাড়িতে, আর আমি দিদির কাছ থেকে শুনে শুনে মুখস্থ হয়ে যেত গানগুলো। মুখস্থ তো একটা সময় প্রায় 400-500 গান আমার মুখস্থ ছিল। তো ওই গান যে শিখিয়েছিলেন দিদি, বা আমি দিদির কাছ থেকে শুনে শুনে শিখেছিলাম, সেই গান শেখার ফলে একটা ঘটনা ঘটল। যখন খেতে পেতাম না, যখন পড়াশোনার বই কেনার ক্ষমতা নেই, তখন এক পাড়া থেকে আর এক পাড়া ওই ভাঙা সাইকেলটা নিয়ে আমি যেতাম গান শেখাতে ছোট ছোট বাচ্চাদের। আমি হয়তো তখন 9-10-এ পড়ি, কিন্তু আমি ওই 5, 6, 7 ততদিনে আমি ওই পাড়াতে মানে গায়ক, রবীন্দ্রনাথের গায়ক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। ফলে অনেকের বাড়িতে গিয়ে গিয়ে গান শেখাতাম। এক বিস্ময়কর ঘটনা, এখন আমি নিজেই ভাবলে আমি খুব অবাক হই। কিন্তু এই জায়গাটা, মানে এই যে সময়টা যেটা শ্রীজাত আপনাদের মনে করিয়ে দিল, ওই ঘটনাটা না ঘটলে, মানে আমার দিদি আমার ছেঁড়া গীতবিতান বা হলুদ হয়ে যাওয়া গীতবিতান, ওটা না থাকলে আমি খেতে পেতাম না। এই সহজ স্বীকারোক্তি আজকে আপনাদের, আমি আগে অনেক সাক্ষাৎকারে বলেছি, এই দিনহাটায় এই বিখ্যাত মঞ্চ থেকে আপনাদের সবাইকে বলে গেলাম।
আরেকটা কথাও আপনি বলছিলেন সুবোধদা, যে উত্তরবঙ্গ আপনার কর্মজীবনের সঙ্গে জড়িত। একটা সময় এখানে আপনি চাকরি করেছেন, সেই দিনগুলো কবে এবং সেটা কি রকম ছিল সেই সময়টা? ধূপগুড়িতে বোধহয় আপনি ছিলেন।
ধূপগুড়ি কলেজ তখন ওই ধূপগুড়ি ওই পুণ্যশ্লোকের যে ওষুধের দোকান ওদের ছিল, অনেকে কি তাই তো, এখানে অনেক কবি রয়েছে, গেছেন দোকানে। তো ওই পুণ্যশ্লোকের দোকান, ওর তখন কাকা ডাক্তার বসতেন, ডক্টর দাশগুপ্ত, ঠিক তার উল্টো দিকে একটা বেড়া দেওয়া, মানে এটা হচ্ছে 1985 সাল, আমি সদ্য MA পাশ করেছি। ওই চটের ইয়ে টিয়ে দেওয়া, তারপরে হোগলার বেড়া টেড়া দেওয়া, ভাঙা ছাদটা, আমার জীবনে বারবার ভাঙা জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই সত্যি সত্যি একটা ভাঙা কলেজ, ভাঙা বিল্ডিং, কলেজের বিল্ডিংটা এখন তো অনেক বড় বিল্ডিং হয়েছে। তো তখন ওইখানে এসে আমি জয়েন করলাম এবং আমার প্রথম চাকরি মায়না পেয়ে আমার দু পকেট ফুলে উঠেছিল। মায়না কত ছিল জানেন? এই ১,২০০ টাকা, ৩০০ টাকা এরকম একটা ছিল। এবং অত ধনী আমি আর কখনো হইনি। এবং ওইখানে বসে আমি আমার একটা কবিতা লিখেছিলাম, অনেক কবিতা লিখেছিলাম, তার মধ্যে একটি কবিতা মনে পড়ছে। সে কবিতাটার নাম ছিল, নামটাই যথেষ্ট, উত্তরবঙ্গ আমার প্রথম রুটি। আমি সরাসরি আমার মনে হয়েছিল যে এখানে চাকরি করতে এসে, এবং এত ভালোবাসা পেয়েছিলাম, এত মানুষের কাছে গিয়েছিলাম, আমাকে যিনি রান্না করে দিতেন সেই রাজবংশী মা, তাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। এখনো আমাকে রান্না করে দেয় একজন আরেকজন মা, তিনিও আমার মাসির মতো, তিনিও দুবেলা তার ছেলেকে ফোন করেন। আর অদ্ভুতভাবে দেখি অন্যের একজন মা কিভাবে আরেকজনের মা হয়ে ওঠে। এটা আমি ধূপগুড়িতে অনুভব করেছিলাম। এটা এখন আমি কলকাতার একটি হর্মরাজির ভেতর ২০ তলার ফ্ল্যাটে বসেও একই অভিজ্ঞতা, একই ঘটনা ঘটে চলেছে।
অসামান্য। সুবোধদা কথা বললে এক এক সময় কথা আর কবিতার মাঝখানের যে সীমারেখা সেটা মুছে যায়। আমার একটা প্রশ্ন আছে, সেটা বলি, যদিও সময় সংক্ষিপ্ত, তারপর আপনার কাছে একটা লেখা শুনতে চাইবো। অনেক লেখাই আজকে অনেকে শুনতে চাইবেন। সেটা হচ্ছে আপনার প্রথম বই। এই প্রথম বই বাংলা কবিতার কাছে ওই বুমরার বাউন্সারের মতোই এসেছিল। হ্যাঁ, মানে অনেকের মাথার উপর দিয়ে গেছে, আজও যায়, কিন্তু অনেকের প্রিয় বই, অনেকের মানে প্রতিদিনকার পাঠ্যও বটে। এবং আজকের সুবোধ সরকারকে যারা আজকের কবিতা দিয়ে চেনেন, তাদের কাছে সম্পূর্ণ অন্য একজন সুবোধ সরকারকে এনে দিতে পারে সেই বই ঋক্ষ মেষ কথা। কিন্তু আপনি কি তখন জানতেন না পরে বুঝলেন? এই যে আপনি বললেন আপনার জীবনে ভাঙা জড়িয়ে, আপনি নিজে বাংলা কবিতার সমস্ত ঐতিহ্যকে ভাঙলেন একটা একটা করে, কখনো কামারের মতো, কখনো শ্যাকরার মতো, কখনো এক ঘা, কখনো টুকটাক, কিন্তু ভাঙলেন। এই চ্যালেঞ্জটা আপনি কবে নিলেন যে এই দুরূহ কাজটা আমাকে করতে হবে, এবং কেন?
যে বইটির কথা বলল শ্রীজাত, ঋক্ষমেশ কথা, এটা আমি তখন এমএ ক্লাসের ছাত্র, ঠিক করেছি পরীক্ষা দেবো না, বইটা লিখব। পরে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু হল থেকে উঠেও এসেছিলাম এই বইটির জন্য। মাথার মধ্যে সারাক্ষণ সেই কবিতাগুলো, এবং এই কবিতাগুলো অসম্ভব দুরূহ, মানে দুর্বোধ্য কবিতা। ওই সময় লেখা কি করে এত দুর্বোধ্য হলো, এ এখনো আমি তার কোনো উত্তর পাই না। কিন্তু আমাকে মনে আছে, শ্রীজাত মনে হয় তুমি জানো, সে হচ্ছে প্রণবেন্দু দাশগুপ্ত, তখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত অধ্যাপক, বিখ্যাত কবি, আনন্দবাজার পত্রিকার নিয়মিত আর্ট ক্রিটিক, আমেরিকা থেকে পিএইচডি করে এসেছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন, খুব তার কবিতার আমি খুব অনুরাগী। তো আমি ওনাকে কৃষ্ণনগর থেকে ঋক্ষমেশ কথা পাঠিয়েছিলাম ডাকে। তো আমি যখন প্রথম ওর বাড়িতে গেলাম নর্থ রোডে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কাছে, দরজা খুলে উনি আমাকে বললেন যে, তখন তো আমরা কেউ কাউকে চিনি না, মানে সামনাসামনি চিনি না। তো আমি দরজা খুলতে আমি বললাম যে আমি কৃষ্ণনগর থেকে এসেছি, আমার নাম সুবোধ সরকার। বলল, ঋক্ষমেশ কথা, এসো এসো, তুমি তো দুর্বোধ্যতার উপাসক। এই কথাটা এখনো আমার, উনি লিখেও ছিলেন পরে, এখনো আমার মাথায় আছে। এখন আপনারা যে কবিতাগুলো আজকে শুনলেন, বা যে কবিতাগুলোকে দিয়ে যেটা শ্রীজাতও বললো আপনাদের, আমাকে এখন চেনানো হয় সেই এই এখনকার এই কবিতা, এখনকার মানে হচ্ছে তাও ধরুন গত 25 বছরের কবিতা, কিন্তু তার আগেও তো আমার অনেকগুলো বই, অনেকগুলো লেখা, অনেকগুলো বছর। সেই সুবোধ সরকারকে আমার মনে হয় যে আমি নিজেও হয়তো বুঝতে পারি না, ধরতে পারি না, আর আমি পাঠককে কি দোষ দেবো, আমি নিজেই যেখানে পারি না। তো এই যে জায়গাটা, এই দুজন সুবোধ সরকার আমাকে খুব হট করে। এখানে অনেকে আছেন যারা এই সুবোধ সরকারকে পছন্দ করেন, এই সুবোধ সরকারকে করেন না, এই সুবোধ সরকারকে পছন্দ করেন, এই সুবোধ সরকারকে করেন না। এটা কবিদের মধ্যে, এটা আমি সাধারণ পাঠকের কথা বলছি না, আমি কিন্তু সাধারণ পাঠকের কাছে খুব ঋণী। কবিরা যখন পাঠক হন, আমি নিজেও, কবিরা যখন পাঠক হন, আর শঙ্খ ঘোষের কথা তো আমরা শুনিনি, উনি বলেছিলেন রুচির সমগ্রতা, অর্থাৎ আপনি আজকে আপনার পাহাড় ভালো লাগে, কাল দেখুন না সমুদ্রে গিয়ে ওটাও তো ভালো লাগতে পারে। এবং এই যে এটা নিয়ে একটা বিরাট একটা তাত্ত্বিক দিক আছে। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হয়, কেমব্রিজ অক্সফোর্ডে পড়ানো হয়, আমাদের ভারতবর্ষেও পড়ানো হয়। এটা দুটো একেবারে সাংঘাতিকভাবে, একটা ভার্টিক্যাল একটা হরাইজন্টাল। যে কবিতা বোঝা গেলে ভালো না খারাপ, এখানে সত্যি সত্যি এই কথাটা বারবার উঠে আসছে। কবিতা বোঝা গেলে কি আর কবিতা থাকলো? এটা এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর পাঠক, এগিয়ে থাকা পাঠক, তারা এই প্রশ্নটা করে। আবার কবিতা যেটা বোঝাই গেল না, সেটা যেটা আমি বুঝতেই পারলাম না, সেটা কি করে একটা শিল্প হবে, সেটা কি করে আর্ট হবে? এটা নিয়ে প্রচুর তর্ক, প্রচুর বিতর্ক সারা পৃথিবী জুড়ে। তো সুতরাং এই একটা জায়গার কোনো সমাধান কবিরা আজ পর্যন্ত করতে, শুধু কবিরা না, পিকাসোর মতো এত বড় শিল্পী তিনিও সমাধান করতে পারেননি। এমনকি টি.এস. এলিয়ট পর্যন্ত শেষকালে বলছেন যে কবিতা হচ্ছে the highest form of entertainment. নিজের মধ্যেই একটা কন্ট্রাডিকশন তৈরি করছে। আবার এদিকে রবার্ট ফ্রস্ট বলছেন যে কবিতাকে বুঝতেও হবে, আবার কবিতার মধ্যে একটা না বোঝার অংশও থাকবে, সেটাকে বারবার আবিষ্কার করতে হবে। সুতরাং এই সব নিয়েই কিন্তু কবিতা। কেউ একজন বলতে পারেন না এটা রবীন্দ্রনাথ। আমার তো রবীন্দ্রনাথের গান বেশি কবিতা মনে হয়। রবীন্দ্রনাথের কবিতা যত কবিতা, তার থেকে গীতবিতানের যে লেখাগুলো সেগুলো আরো গভীর মনে হয়, আরো মারাত্মক মনে হয়, আরো ভলকানিক মনে হয়, যেন তীব্র বিস্ফোরণ ঘটছে বা নিস্তব্ধতা তৈরি হচ্ছে। দুটোই সমানভাবে গীতবিতানের পাতায় পাতায় ছড়িয়ে রয়েছে। গানের সুর দিয়ে যখন সেগুলো বেজে ওঠে সে তো অন্য জিনিস, কিন্তু প্রতি রাতে আমি যখন শুতে যাই, যখন একটা পৃষ্ঠা উল্টে দেখি, এই একটা পৃষ্ঠা ঘুমানোর আগে যখন পড়ি, বহুবার পড়া বহুবার শোনা, এটা অনেকটাই তখন মনে হয় ঘুমের আগে যে আমি আত্মার উপর সারাদিনে যে ধুলোটা পড়ে, আমি সেই ধুলোটা মুছে দিতে পারব। কবিতা শেষ পর্যন্ত ধুলোটা মুছিয়ে দেয়, ঠিক মা যেভাবে সন্তানের মুখের উপর হাত দিয়ে চুলটা সরিয়ে দেয়, ঠিক সেই রকম এইটুকুনি কাজ কবিতার। এটার জন্যই দিনহাটায় ছুটে আসা।
কবিতার কথা যখন হচ্ছে সুবোধদা, আপনি যদি আমাদের কিছু শোনান।
আজকে তো অনেক কবিতা শুনেছেন আপনারা। আজকে কবিতা না বলে বরঞ্চ আর দু একটা কথা বলে আমরা এটা শেষ করতে পারি।
বেশ বেশ, এরপর
প্রশ্ন ছিল,
শ্রীজাত করে নিক।
আমারও প্রশ্ন ছিল। তাহলে হ্যাঁ, তো আমার আরেকটা জিনিস মনে হয় যে 5 দশক কেটে গেল দেখতে দেখতে, 50 বছর, আপনার কবিতা আর আমি সমবয়সী, ফলে
শ্রীজাতর 23 তারিখে 50 বছর হতে চলেছে জন্মদিন। আপনারা অগ্রিম ওকে শুভেচ্ছা জানান।
আমার মানে আমি আর সুবোধদার কবিতা সমবয়সী, আমরা বন্ধু, ফলে সমবয়সী বন্ধু আর কি। কিন্তু আমার মনে হয়েছে যে আপনার আজকে অনুষ্ঠানের যে নাম, শিরোনাম, আমি কারো অন্ধকার নই, আমি ইচ্ছে করেই এটা বলতে চাইব যে সুবোধদার অন্যান্য সমস্ত বই থেকে আমি কারো অন্ধকার নই বইটি একেবারে আলাদা। আমি জানি না বইটি এখানে আছে কিনা কোথাও বা কারো কাছে, আমার খুব প্রিয় একখানা বই, আমি পড়ে চমকে গেছিলাম।
এখন পাওয়া যায় না।
সুবোধদা তার আশেপাশে এবছর সে বছর যে সমস্ত কবিতা লিখছেন, আমি কারো অন্ধকার নই এই বইটি একেবারে অন্যরকম কবিতা নিয়ে এসেছিল। আমার আর একটা দুটোই প্রশ্ন, তার মধ্যে একটা প্রশ্ন এইটা যে এই যে এক ধরনের সুবোধ সরকার সকলের কাছে পৌঁছলেন, আর এক ধরনের সুবোধ সরকার একটু আড়ালে রইলেন, সেই আড়ালে রয়ে যাওয়া সুবোধ সরকারের কি কোনো অভিমান আছে জনপ্রিয় সুবোধ সরকারের প্রতি?
খুব ভালো প্রশ্ন শ্রীজাত। আমি জানি না আমি সুবিচার করতে পারবো কিনা, এটা একটা পক্ষপাত চলে আসে। আর মানে আপনারা, আমি ও প্রথম প্রশ্নের পর আমার একটা অনুভূতি হলো আপনাদের সম্পর্কে। প্রথম প্রশ্নটা যখন উত্তর দিতে আমি শুরু করলাম, তখন আমি আবিষ্কার করলাম, যেটা এই চেয়ারে বসার আগে আমার একটু দ্বিধা ছিল, আমি আবিষ্কার করলাম সেটা শ্রীজাতও মনে মনে নিশ্চয়ই ভাবছে যে আপনারা আমাদের কথা এত মন দিয়ে শুনবেন আমি ভাবতে পারিনি। রাত্রি 9টা বেজে গেছে। এটা আমাকে খুব স্পর্শ করছে এবং প্রত্যেকে চোখ মুখগুলো আমি দেখতে পাচ্ছি তো, আর বুঝতে পারছেন আমি 35 বছর ছাত্র পড়িয়েছি, সামনে দাঁড়াতাম, ছেলে মেয়েদের প্রত্যেকের চোখ আমি দেখতে পেতাম। আর এমন একটা বিপজ্জনক কলেজ আমি পড়িয়েছি, তার নাম সিটি কলেজ। আমি যখন ওখানে অধ্যাপনা করতে শুরু করি তখন সেখানে হাতে বোমা নিয়ে ছাত্ররা ঘোরাঘুরি করত। আর ভাবতে পারেন সেই কলেজ থেকে সাগরময় ঘোষ, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, অধ্যাপক হিসেবে জীবনানন্দ দাশ, যা চাকরি চলে গিয়েছিল। আমারও চলে যাওয়ার কথা ছিল, যায়নি। আমারও যেতে পারত, যায়নি। কিন্তু শঙ্খ ঘোষ, এরা সব পড়িয়েছে। তো সেই কলেজে পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস বুঝতে পারি, কে শোনে, কে শুনতে চায়, এটা একটা বিরাট মানে বড় গুণ মানুষের। একটা গান শোনা, দুটো কথা শোনা, কেউ একজন তার মনের কথা বলছে, একটা বাউল একটা গাছতলায় দাঁড়িয়ে দুটো কথা বলছে। আমি যখন প্রথম আমেরিকা যাই 92 সালে, অ্যালেন গিন্সবার্গের সঙ্গে কাজ করতে, আমি শুধু মুগ্ধ হয়ে অ্যালেন গিন্সবার্গের কথা শুনতাম। আমার খুব উপকার হয়েছে। ওই যে কথাগুলো উনি বলছেন, আর কয়েক বছর পরে মারা যাবেন, আমি ভাবতাম যে অ্যালেন গিন্সবার্গ সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে কবিতা লিখে। একটা বই লিখেছেন হাউল, যে বইটা ছিল একটা হোয়াইট হাউসের উপর একটা, he dropped a bomb on White House, just একটা কবিতার বই, এইভাবে হেডলাইন হতো ওর সম্পর্কে। তো সেই মানুষটা শেষ, আমি যখন তার সঙ্গে দেখা করেছি তখন তার শেষ জীবন, সারা পৃথিবীতে তাকে নিয়ে বিতর্ক। এখন তো ট্রোল হয়, তখন তো ট্রোল হতো না, কিন্তু কাগজে, রেডিওতে, টেলিভিশনে তাকে নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। সেই অবস্থায় একটা মানুষ কালী পুজো করছে, কালীঘাট থেকে কালী নিয়ে গিয়েছিলেন সুনীল দার সঙ্গে, মানে জানেন সবাই, সুনীল গঙ্গোপাধ্যায়ের সঙ্গে শ্মশানে দিনের পর দিন, রাতের পর রাত কাটিয়েছেন। একটা ছোট হারমোনিয়াম নিয়ে গিয়েছিলেন, তার ওই ঘরের মধ্যে কালীকে বাতাসা দিয়েছেন। আমি অবাক হয়ে দেখছি মানুষটাকে, আর তারপরে বুদ্ধের মতো উঠে দাঁড়িয়ে অসামান্য সব কথা বলছেন। এই যে শোনা, এই যে শুনতে পেয়েছিলাম, নিজেকে তো ভাগ্যবান মনে হয়। আবার একই সঙ্গে যখন কারোর কবিতা শুনি, কোনো তরুণ কবি কবিতা বলেন, নর্থ বেঙ্গলে এসে দাঁড়িয়ে শুনছি, আমি তার শোনাটাকেও সমান আগ্রহ নিয়ে শুনি যে আমি এইখানে এই শোনাটা শেষ হয়ে যাবে, আমি যদি এটা না শুনি আমি আর জীবনে এটা ফিরে পাবো না। সুতরাং ওই শোনাটা কিন্তু আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা যে শুনছেন, এটা এত ভালো লাগছে। তার মানে এই নয় যে আমি আপনাকে দীর্ঘক্ষণ অনেক অনেক প্রশ্ন করবে শ্রীজাত, আমি তাই বলছি না, আমরা এখনই শেষ করব। কিন্তু আমার এই কৃতজ্ঞতা, আমাদের এই কৃতজ্ঞতা, এই অনুভূতিটা আমার বিশ্বাস যে শ্রীজাতরও একই রকমভাবে হচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
প্রথমে কিন্তু আমার একটা দ্বিধা ছিল, সংশয় ছিল,
এবং এই আয়োজনটার জন্য আবারও উজ্জ্বলবাবুকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, কারণ এত বড় পরিসরে সুবোধদাকে শোনার একটা উদ্যোগ উনি নিয়েছেন এবং সেই সুযোগ করে দিয়েছেন সকলকে, আমাদেরও, আমরাও মুগ্ধ হয়ে শুনছি একই রকমভাবে। আমার যে প্রশ্নটা ছিল সুবোধদা, সেটা হচ্ছে যে ওই আড়ালে সুবোধ সরকার কি একটু অভিমানী জনপ্রিয় সুবোধ সরকারের চেয়ে?
মাঝে মাঝে রাগও হয়। আমার মধ্যে খুব একটা অভিমান টভিমান খুব একটা যে হয় তা নয়, ও অভিমানটা তোমার খুব আছে, তো তোমার মধ্যে খুব অভিমানের ব্যাপারটা, মানে আমরা যেরকম বুঝেছি, আর আমি ওকে খুব ছোটবেলা থেকে চিনি, বুঝতেই পারছেন। ও আমাকে অনেক ছোট দেখেছে। আমার ছেলে যখন এইটুকুনি, তখন শ্রীজাত প্রতি সপ্তাহে মল্লিকার নেতৃত্বে বলা ভালো, সেখানে আমার কোনো ভূমিকা ছিল না। ও এসে খুব মন দিয়ে রোরোকে গান শেখাতো। সেই রোরো আপনারা অনেকেই জানেন এখন এত বড় হয়ে গেছে আমাদের মাথার উপর দিয়ে, বিরাট লম্বা। সে এখন পিএইচডি করতে আমেরিকা চলে গেছে। এখন এখানে বসে দিনহাটায় বসে আমি শরণার্থী পরিবারের কথা বলছি। এখন যদি কেউ যদি লাইভ করেন এবং ছেলে যদি ওখানে বসে দেখে, তো কাল সকালে আমার কপালে দুর্গতি আছে। সকালবেলায় ফোন করে বলবে এসব বলতে তোমায় কে বলেছে। আমি যখন কবিতা লিখি, যদি অত কবিতা টবিতা পড়ে না, কিন্তু যদি খবর পায়, যাদবপুরে বন্ধুদের কাছে যখন খবর পেত যে এই তোর বাবা এই কবিতাটা লিখেছে, ও ফিরে এসে আমাকে বকাবকি করতো, এইসব লিখেছে কেন, এত রাগারাগি করেছে কেন, বা অভিমান করেছে কেন, অভিমান কোট আনকোট, বা এত দুঃখ করেছে কেন, এইগুলো ও বলতো, আমাকে সাবধান করে দিত। এখন এইটুকুনি সাবধান করে দেওয়ারও কেউ নেই আমার। কেউ যে আমাকে সাবধান করবে, দুঃখ করো না বলবে, কেউ এসে একটা চুল সরিয়ে দেবে কপাল থেকে, সেটাও নেই। কিন্তু একটা বিরাট জিনিস আছে, এই আজকে দিনহাটায় এসে বারবার বলতে হচ্ছে, যা পেলাম এটা ধুলো সরিয়ে দেওয়ার থেকেও অনেক বেশি।
আমার মনে হয় আমাদের কথোপকথন এখানেই শেষ করতে হবে, কারণ আরও অনুষ্ঠান আছে এবং রাত গভীর হচ্ছে।
না, মাঝখানে আমি একটু কথা বলছি, সেটা হচ্ছে প্রথমেই বলা হয়েছিল যে দর্শকদেরও কিছু প্রশ্ন থাকতে পারে, তো আমি জানি আপনারা খুব ক্লান্ত এবং অত্যন্ত একদম মানে এত আন্তরিক এই অনুষ্ঠান হলো।
ওকে দিন।
আমি দুজনের কাছ থেকে দুটো করে লাইন গান শুনতে চাইছি এবং আমার মনে হয় দর্শক শ্রোতা বন্ধু যারা রয়েছে দুটো দুটো করে।
আজকে সুবোধদারই দিন। আর দ্বিতীয় কথা আমি বলি, আজকে ডাক্তারবাবুও জানেন আমি পুরোপুরি ওষুধের উপরে আছি। হ্যাঁ,
তাহলে সুবোধদার রবি ঠাকুরের গান আমরা একদম শুনবই।
আমি আপনাদের কথা দিলাম এবং আপনারাও উজ্জ্বলদার কাছ থেকে কথা আদায় করে নিন। পরের বার এখানে আমি আর শ্রীজাত আসবো, কোনো কবিতা বলবো না, ও আর আমি গান গাইবো, আমরা দুজন মিলে এই অনুষ্ঠানটা করবো, কথা দিলাম, ডান।
বাস।
মানে এত এত ক্লান্তি গেছে আজকে, আর ভাবুন 10টায় বাড়ি থেকে বেরিয়েছি আর এখানে মঞ্চে বসে আছি।
প্রশ্ন করতে পারি? আচ্ছা, যেহেতু সুবোধদা এবং আমি কৃষ্ণনগরের মানুষ, তো সুবোধদার কাছে আমার একটা দু তিনটে প্রশ্ন ছিল। একটা হচ্ছে, সুবোধদা প্রথম জীবনে কবি মজনু মুস্তাফার দ্বারা কতটা প্রভাবিত হয়েছিলেন এবং তারপরে ডক্টর সুবীর চক্রবর্তী, যিনি গভর্নমেন্ট কলেজের প্রফেসর ছিলেন, সুধীর চক্রবর্তী, হ্যাঁ, তার দ্বারা কতটা প্রভাবিত হয়েছিলেন এটি যদি বলেন।
সুধীর চক্রবর্তী বিখ্যাত লেখক,
এবং আপনার থার্ড প্রশ্নটা, আপনার প্রথম কবিতা সম্ভবত ভাইরাস, সেটা কি আপনার মনে আছে? যদি পাঠ করতে পারেন আর কি।
অসম্ভব ব্যাপার, মানে সব ভুলে গেছি।
তাহলে
এখানেও
মজনু মুস্তাফা এবং সুধীর চক্রবর্তী সম্পর্কে যদি দু একটা কথা বলেন।
আপনি বললেন কবি মজনু মোস্তফা আমাদের কৃষ্ণনগরে, তার দ্বারা প্রভাবিত কিনা। আমি আপনাকে একটা কথা বলি, আমি পৃথিবীতে যত কবিতা পড়েছি, যত কবির সঙ্গে দেখা করেছি বা দেখা হয়েছে, প্রত্যেকে কোনো না কোনোভাবে আমাকে প্রভাবিত করেছে, কোনো না কোনোভাবে। আমি সবসময় বলি আমি আসলে একজন প্রভাবিত মানুষ। আমার চারপাশ দিয়ে মানুষ যাচ্ছে, এসে একটা কথা বললো, ও এসে কথা বললো, শুনে ভালো লাগলো, প্রভাবিত হবো না? আর সুধীরবাবু আমার মাস্টারমশাই, সুধীরবাবুকে আমার প্রণাম।
ধন্যবাদ।
সুবোধদা আবারও মঞ্চে ফিরবেন, আপনারা আরেকটু অপেক্ষা করুন। আমরা আপাতত
হ্যাঁ
সুবোধদা, আমরা আপাতত বিদায় নিই, আবার সুবোধদা মঞ্চে ফিরবেন।
হ্যাঁ, আপাতত অশেষ ধন্যবাদ, আপনারা এত সুন্দর মন দিয়ে শুনলেন, আমাদের সত্যি কৃতজ্ঞতা আপনাদের প্রতি।